দুই হাজার পঁচিশ সাল থেকে ছাব্বিশ সাল পর্যন্ত অর্ধ বছরে বিনামূল্যে চিকিৎসা ও প্রাথমিক বিদ্যালয়ে ফিডিং কর্মসূচির জন্য বড় অঙ্কের বরাদ্দ রাখার প্রস্তাব করেছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। সোমবার দুই জুন প্রস্তাবিত বাজেটে বিনামূল্যে চিকিৎসা ও প্রাথমিক বিদ্যালয়ের ফিডিং কর্মসূচির জন্য ছয় হাজার তিনশো তিরিশ কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করেছেন তিনি। প্রস্তাবিত বাজেটে এবার জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার ও আহতদের জন্য বরাদ্দ রাখা হয়েছে চার কোটি পঁচিশ লাখ চারশো পঁচিশ কোটি বিশ লাখ টাকা। তারুণ্যের উৎসবের জন্য বরাদ্দ একশো কোটি টাকা, বিনামূল্যের চিকিৎসা সেবার জন্য অতিরিক্ত চার হাজার একশো ছেষট্টি কোটি টাকা, সরকারি প্রাথমিক বিদ্যালয় ফিডিং কর্মসূচিতে দুই হাজার একশো আটষট্টি কোটি টাকা এবং বেকারত্ব দুর্ভিক্ষের অংশ হিসাবে তরুণ উদ্যোক্তা সৃষ্টির জন্য বরাদ্দ রাখা হয়েছে একশো কোটি টাকা। এছাড়া বয়স্ক ভাতা ছয়শো থেকে বৃদ্ধি করে ছয়শো পঞ্চাশ টাকা, বিধবা ভাতা পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা বৃদ্ধি করে ছয়শো পঞ্চাশ টাকা, প্রতিবন্ধী ভাতা ছয়শো পঞ্চাশ টাকা থেকে বৃদ্ধি করে নয়শো টাকা, মা ও শিশু ভাতা আটশো থেকে বৃদ্ধি করে আটশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। এবার আরও পাঁচ লাখ পরিবার টিসির স্মার্ট কার্ড পাবেন, যেখানে পণ্য মিলবে ছয় মাসের। দুই হাজার পঁচিশ সাল থেকে অর্ধাপিত বাজেটের প্রস্তাবিত রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে এনআরবি এর লক্ষ্যমাত্রা চার লাখ নিরানব্বই হাজার কোটি, বাকি ঘাটতি দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা।